সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা নবম এবং দশম শ্রেণীর পরিসংখ্যানের সংক্ষিপ্ত গড়, মধ্যক এবং প্রচুরক করাবো। এই ক্লাসের মাধ্যমে তোমাদের পরিসংখ্যানের খ নাম্বার প্রশ্নের সকল সমাধানগুলো পেয়ে যাবে ইনশাআল্লাহ। আমার ইতিমধ্যে এক ভিডিওতে তোমরা সূত্রগুলা দেখছো, ফেসবুক এবং ইউটিউবের আমি পেজ এবং ইউটিউবের চ্যানেলে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে। তাহলে এখন আমরা প্রথমে এক নাম্বার সংক্ষিপ্ত গড়টা করব। সংক্ষিপ্ত গড়ের ক্ষেত্রে প্রথমে আগে আমাদের সারণী তৈরি করে নিতে হবে। প্রথমে আমরা সংক্ষিপ্ত গড়ের ক্ষেত্রে সারণী তৈরি করব। সংক্ষিপ্ত গড়, এখানে আমাদের শ্রেণী আছে একটি, দুটি, তিন, চার, পাঁচ, ছয়টি শ্রেণী আছে। তাহলে আমরা এরকম ভাবে ছয়টি শ্রেণী করব। এবং যোগফলের জন্য অতিরিক্ত আরেকটি লাগবে, অর্থাৎ সাতটি আমরা ঘর করব। 1, 2, 3, 4, 5, 6, 7টা। আর লম্বাভাবে আমাদের পাঁচটি ঘর করতে হবে। প্রথমে শ্রেণী ব্যাপ্তি অর্থাৎ শ্রেণী, তারপর মধ্যমান, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি এবং FI UI। এখানে আমরা সারণী থেকে শ্রেণীগুলো শ্রেণীর নিচে নিচে লিখে ফেলবো। 21 থেকে কত? 30, 31 থেকে 40, 41 থেকে 50, 51 থেকে 60 এবং 61 থেকে 70। এবং গণসংখ্যাগুলো লিখে ফেলবো 7, 10, 15, 13, 5। এখন আমাদের মধ্যমানগুলো বের করব। মধ্যমানগুলো কিভাবে বের করতে হয়? শ্রেণী ব্যাপ্তিগুলো যোগ করে 2 দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ 21 এবং 30 আমরা যদি যোগ করি, 30 যোগ 21 ভাগ 2, 25.5। যেহেতু ব্যবধান 10, তাহলে আমরা 10 করে শুধু বাড়াইয়া যাব।
আর ধাপ বিচ্যুতি আমরা সহজ নিয়মে শিখব। গণসংখ্যা বেশি এই বরাবর 0 দিয়ে উপরে -1 -2, নিচে 1 2। এখন আমরা গণসংখ্যা এবং ধাপ বিচ্যুতি গুণ করে FIU এর ঘরে লিখে ফেলবো। প্লাস মাইনাসে মাইনাস, 7 দুগুণে 14, মাইনাস দশকে 10, 0 দিয়ে গুণ করলে আমরা জানি 0ই হয়, 13 আর 1 গুণ করলে 13, 5 দুগুণে 10। এখন আমরা FIUI এটা যোগ করব, সেজন্য যোগ করলে আগে সামেশন FIUI দিয়ে নিব আমরা। আমরা যদি যোগ করি মাইনাসের 28 এবং প্লাসের কত হয় 13 আর 10-এ 23, তাহলে 28 থেকে যদি আমরা 13 বিয়োগ করি তাহলে মাইনাসের 5 থাকে। আর গণসংখ্যা আমরা যদি সবটি যোগ করি তাহলে এন সমান সমান 17, 32, 45, 50, এন এর মান হলো 50। এখন আমরা সংক্ষিপ্ত করে সূত্রটা লিখব। সংক্ষিপ্ত গড় সমান সমান A plus summation FI UI by N into H. এখন আমরা এর মানটা বসাবো। এই সারণী থেকে আমরা এর মানটা মধ্যমান থেকে নেব। যে ঘরে আমরা ধাপ বিচ্যুতি 0 ধরেছি ওই ঘর বরাবর যে মধ্যমান এটাকে আমরা এ ধরবো। 45.5 plus summation FI UI, summation FI U এর মান আমরা পেয়েছি মাইনাসের 5, এন এর মান পেয়েছি আমরা 50। আমরা এইচ এর মান, এইচ হলো শ্রেণী ব্যক্তি 21 থেকে 30, 31 থেকে 40, অর্থাৎ প্রত্যেকটা শ্রেণীর ব্যবধান হলো 10, তাহলে আমরা এইচ এর মান দিব 10। এখন আমরা ক্যালকুলেশন করব। প্রথমে 45.5 নামায় নিব। যদি দুইটা চিহ্ন থাকে প্লাস এবং মাইনাস তাহলে আমরা একটা করে দেবো, প্লাস মাইনাসে মাইনাস, 5 10 50, আর নিচে আছে কত 50, 45.5 মাইনাস 50 আর 50 যদি আমরা ভাগ করে দেই 1, 44.5। এভাবে তোমরা সংক্ষিপ্ত গড় করে ফেলবে। এখন আমরা মধ্যক নির্ণয় করব। প্রথমে আগে মধ্যক নির্ণয়ের সারণী আমরা করে ফেলব। মধ্যকের জন্য পূর্বের মতো আমরা 7টি ঘর নিয়ে দিব, 1 2 3 4 5 6 7।
মধ্যকের ক্ষেত্রে কলাম হবে তিনটি, একটি হলো শ্রেণী, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। শ্রেণীর ঘরে আমরা শ্রেণীগুলা লিখে ফেলি, 21 থেকে 30, 31 থেকে 40, 41 থেকে 50, 51 থেকে 60, 61 থেকে 70। আর গণসংখ্যা 7, 10, 15, 13 এবং 5। এখন ক্রমযোজিত গণসংখ্যা, আমরা গণসংখ্যাগুলো ধারাবাহিকভাবে যোগ করে ক্রমযোজিত গণসংখ্যার সারণীতে আমরা লিখব। 7, 7-এর উপরে কোনো গণসংখ্যা নেই, অর্থাৎ প্রথম ঘরের 7, 7 আর 10 যোগ করলে 17, 17 আর 15 যোগ করলে 32, 32 আর 13 যোগ করলে 45, 45 আর 5-এ 50, অর্থাৎ এন এর মান হলো 50। এখন আমরা মধ্যক শ্রেণী নির্ণয় করব। মধ্যক করতে গেলে প্রথমে আগে মধ্যক শ্রেণী নির্ণয় করতে হয়। এখানে এন সমান সমান 50, তাহলে তো এন বাই 2, 50 বাই 2 25। আমরা যদি এন বাই 2 অর্থাৎ গণসংখ্যাগুলো আমরা 2 দ্বারা ভাগ করলাম, কত হলো 25। তাহলে 25তম পদের মানে হবে মধ্যক শ্রেণী। 25তম পদের মান মধ্যক শ্রেণী। তাহলে অতএব মধ্যক শ্রেণী আমরা এখন ক্রমযোজিত গণসংখ্যার দিকে তাকিয়ে দেখি 25তম পদ কোন শ্রেণীতে আছে। এখানে 7 আছে, এখানে মধ্যক শ্রেণী 25 নেই, এখানে 17, এখানেও নাই। পরের ঘরে 32 আছে, অর্থাৎ 17-এর পরে 18 থেকে 32 পর্যন্ত এই ঘরেই মধ্যক অবস্থান করতেছে। অর্থাৎ এই 25তম পদের মান এই 41 থেকে 50 এই ঘরের মধ্যে আছে, অর্থাৎ মধ্যক শ্রেণী হলো 41 থেকে 50। এখন আমরা মধ্যক নির্ণয় সূত্রটা লিখব। মধ্যক সমান সমান L plus N by 2 minus FC into H by FM। আমরা যদি সাইড নোট করি তাহলে এল সমান সমান কত, N by 2 FC H এবং FM। এল হলো মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। আমরা মধ্যক শ্রেণী পেয়েছি 41 থেকে 50, অর্থাৎ মধ্যক শ্রেণীর নিম্ন সীমা হলো 41। আমরা এন বাই 2 এর মান পেয়েছি 25। এফসি হলো মধ্যক শ্রেণীর পূর্বের ক্রমযোজিত গণসংখ্যা, অর্থাৎ এফসি হলো 17।
এই হলো শ্রেণী ব্যবধান 21 থেকে 30, ব্যবধান হলো কত? 10। আর FM হলো মধ্যক শ্রেণীর গণসংখ্যা। আমরা মধ্যক শ্রেণী পেয়েছি 41 থেকে 50, এই ঘরের গণসংখ্যা হলো 15, অর্থাৎ FM এর মান 15। এখন আমরা যদি মান বসাই, এল এর মান বসাইলাম প্লাস N/2 এর মান বসাইলাম, FC এর মান 17 গুণন এইচ এর মান 10, FM এর মান 15, তাহলে 41 যোগ, আমরা যদি বিয়োগ করি 25 থেকে 17 বিয়োগ করলে 8 গুণন 10 বাই 15, 41 যোগ 8 10 80 বাই 15, 41 যোগ আমরা যদি 80কে 15 দ্বারা ভাগ করি 5.33, আমরা যোগ করলে পাই 46.33। আমাদের মধ্যক করা শেষ। এখন আমরা প্রচুরক করব। প্রচুরকের ক্ষেত্রে আলাদা কোনো ঘর করার প্রয়োজন নেই, প্রচুরকের জন্য আলাদা কোনো ঘরের প্রয়োজন নেই শ্রেণী এবং গণসংখ্যা দিয়ে। কিন্তু প্রচুরক করার ক্ষেত্রে আমাদের প্রথমে প্রচুরক শ্রেণী নির্ণয় করতে হয়। গণসংখ্যা যে ঘরে সর্বাধিক আছে ওই শ্রেণী হলো প্রচুরক শ্রেণী। আমরা লিখতে পারি গণসংখ্যা সর্বাধিক 15 আছে 41 থেকে 50 শ্রেণীতে, তাহলে অতএব প্রচুরক শ্রেণী 41 থেকে 50। আমরা প্রচুরক শ্রেণী নির্ণয় করলাম। এখন আমরা সূত্র ফেলব। অতএব প্রচুরক সমান সমান L plus F1, F1 plus F2 গুণন H। আমরা যদি সাইড নোট করি, L সমান সমান F1 সমান সমান F2 সমান সমান আর H সমান সমান। L হলো প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। আমরা প্রচুরক শ্রেণী পেয়েছি 41 থেকে 50। আমরা জানি নিম্নসীমা হলো আগের সংখ্যাটাই 41। F1 বেশি গণসংখ্যা থেকে আমরা যদি পূর্বের গণসংখ্যা বিয়োগ করি তাহলে 15 মাইনাস 10 সমান সমান 5, এটা হলো F1। F2 হলো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে অর্থাৎ বেশি গণসংখ্যা থেকে পরের গণসংখ্যা বিয়োগ, তাহলে 15 থেকে আমরা 13 বিয়োগ করলাম 2, আর শ্রেণী ব্যবধান 10। আমরা যদি এখন মান বসাই, 41 যোগ F1 এর মান 5, 5 যোগ F2 এর মান 2 গুণন H এর মান হলো 10।
41 যোগ 5 5 10 50 আর 5 আর 2 যোগ করে দেই 7, 41 যোগ, আমরা যদি 50কে 7 দ্বারা ভাগ করি 7.14, আমরা যদি যোগ করে দেই 48.14 প্রায়। আমাদের প্রচুরক করা শেষ। এই ক্লাস থেকে তোমরা খ নাম্বার যত প্রশ্ন আছে এই তিনটি প্রশ্নের বাইরে কোনো প্রশ্ন আসে না। এই তিনটি প্রশ্ন তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে, আশা করি পরিসংখ্যান বিষয়ে আর সমস্যা থাকবে না।